জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক কে দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশ কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে কত কত ইজ্জাতিকা অবিকাদিক আল্লাহ বে ইতিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সোমান আল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান্নাম নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহ আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান নাম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা

নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন সূরাতুল আহযাবের ৪৫ এবং ৪৬ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্বনবী সাই ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবান বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এ এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরসে মেরাজে চলে যায় এমন নবির উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সো পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে সে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কি না বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্টের কথা আল্লাহ তালা এই উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণনবীকে বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদাহ মালিক তাহলে বিশ্বনবীকে মৌলিক এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজের টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল ইন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া আইয়ো হন্ন ইন্না ওয়ানযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি পড়েন আল্লাহু আকবার রব্বুল আমিন ডেকে বলেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্য রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতার রূপে প্রেরণ করেছি সতর্ককারীর রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি এক আল্লাহ তালা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাশশিরুম বিরহমাতিল্লাহি ও বিল জান্না তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়ে তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নযীর তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নযীর বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাঈয়ান ইলাল্লাহ। তিনি আল্লাহর দিকে আহ্বানকারী। এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ বলি না বলি যে উনি হচ্ছেন একজন দাঈ বহু বহুবচন আমরা বলি আদদুআত ইলাল্লাহ। এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে। সুবহানাল্লাহ পড়েন। ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইzniহি। আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন। এবং বিষ্ণু ইসলাম ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনিরা আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার ওম্মদের উপরও সাক্ষী দিবেন সুমান আল্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার ওম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী নবী সাক্ষী দিবেন সুমান আল্লাহ পড়েন এজন্য রব্বুল আলমিন বলেন জিৎনামিংখুল্লি উম্মাতিম্বি শাহিদি উয়া বিকা আলাহা উলা ই তখন কেমন হবে যখন প্রতিটি উম্মদ থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবহান আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে ছে ওম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী হচ্ছেন শহীদ শহীদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী সাইয়্যিদ ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরেও সাক্ষী সুবহানাল্লাহ পড়ে রব্বুল আলামিন বলেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়া সুহাদা আলন্নাস ওয়াকুন রসুলু আলাইকুম শাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মা মধ্যমপন্থী অম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন শুভহান আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুবানাল্লাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারি এসেছে আল্লাহ তালা কেমতের দিন সাইদানা নুহ আলাইহ ইসালামকে বলবেন নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নুহ আলাই বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবি টবি আসে নাই কোনো দাওয়া আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নু আলাইসলাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নু তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার উম্মত বলে পায় নাই তোমার পক্ষে কোন সাক্ষী আছে ন আলাইসাল্লাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নোহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ জানতে চাইবে কাছে তখন আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন বলেন এজন্য আল্লাহ নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী সাক্ষী আওয়াজ করে বলেন রাজসাক্ষী সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন সাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড অ্যান্ড ফর অল অফ আস সুবান আল্লাহ পড়ে তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই তাহলে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিত সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা বৈশিষ্ট্য হচ্ছে তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মোবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্গনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহ দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই জায়নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকত নামাজ পড়ে শেষ দায়ে লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কোনো আপনার গুনা মাফ করে কবুল করে নিবে কে মোবাশ্সে রম রহমত ইল্লাহ বিশ্বনবী তিনি সুসংবাদদাতা বেয়ার আর অফ গ্ল্যাট টায়ারিংস সুসংবাদ দেন পাপি অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধহয় আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে মুবাসম বে রহমাতিল্লা তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও মুবাসির আমিল জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উমতের মধ্য থেকে যারা আল্লাহ আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য এভাবে তুলে ধরেন আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মোবাসরম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়া সুমানলা পড়েন আপনি প্রিয় নবীর মুখনিস্তৃত বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেয় সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না কোন বন্ধু বল বেশি বি কোন বন্ধু বল বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি সুস্থ আহমদ বড় বি সে কোন বন্ধু বল বেশি বি কারের কাছে মন খুলে দেয়া যায় কারের কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার আহমদ বেশি বিশ্বস্ত যে কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদ না যেজন কখনো ব্যথা দিতে জানে না বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক কিনা না আমরা ইসলাম কেমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন কান আর সল্লাহ হিসাল্লাহু আলাইহিহু আসাল্লাম ঈদা বা আসা আহাদমিন আ হিফ আম্রি হি কানে ইয়ে কুল বা শিরু বলে আচু ফিরু কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বা মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো না আল্লাহ কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুবাহ আল্লাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন অফ টাইডিংস জান্নাতের জান্নাতের তিনি নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পড়েন সুবাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিষ্ণুবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিষ্ণুবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন ও আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন লাহ আকবর বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবী সাইদন হুমায়র ইবনুল হুমাম রাদিয়াল্লাহু আল্লাহ তালা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে হামাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাশাআল্লাহ বিশ্বনবী বললেন মা ইহমিলুকা আলা কওলিকা বাহ বাহ ইয়া উমাইর ও উমাইর আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সাইদনা অমায় ইফনে হমা ম রাদি আল্লাহ বললেন ইয়ার সুনাল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবানাল্লা বলেন বিশ্বনেই বললেন ছোট এই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখমিশৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এই জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ও কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা। তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি কর্ণনি সহজ কথায় তুমি জান্নাতি সুবহানাল্লাহ বলেন যখন ই বিশ্বনবী বললেন জান্নাতি সাইয়েদনা উমার রাদিয়াল্লাহু তাআলা হ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন অমায় রান্তামিন আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাত তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দা ওয়ে দা প্রফেট মুহাম্মদ পোর্ট্রেড জান্নাত কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে